এমন এক জমানায় মানুষ উপনীত হবে যেই জমানার মধ্যে সত্যবাদী মানুষদেরকে মানুষ মিথ্যাবাদী বলবে, মিথ্যাবাদী মানুষদেরকে সত্যবাদী বলবে।
যেই জমানার মধ্যে সত্যবাদী মানুষদেরকে মানুষ মিথ্যাবাদী বলবে, মানুষদেরকে সত্যবাদী বলবে।
1450 বছর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। আপনি জানলে অবাক হবেন, বর্তমান জমানায় টেকনোলজি উন্নত হওয়ার কারণে সেই জমানায় আমরা পড়ে গিয়েছি।
আপনি জানলে বর্তমান জমানায় টেকনোলজি উন্নত জমানায় আমরা পড়ে গিয়েছি।
কি রকম?
কি রকম?
আমাদের সমাজের সবচাইতে বড় ফেতনার, বর্তমান ফেতনার নাম হচ্ছে ai, artificial intelligent.
সবচাইতে বড় ফেতনার বর্তমান artificial Intelligence.
এই ai এর মাধ্যমে ভিডিও জেনারেট করে আপনার মতো আমার মতো হুবহুব মানুষ বানায় কথা বলা।
AI এর মাধ্যমে ভিডিও জেনারেট করে আপনার মতো আমার মানুষ বানায় কথা বলা।
সেদিন এক ভিডিও দেখলাম, আমার মতো একজন হুজুর কথা বলতেছেন আর বলতেছেন আমি ai, আমাকে অমুক ভাই বানাইছি।
দেখলাম আমার মতো একজন হুজুর কথা আমি AI আমাকে ভাই বানাইছি।
রসুল যে বলেছেন এমন এক জমানার মধ্যে মানুষ উপনীত হবে যেই জমানার মধ্যে সত্যবাদীকে মিথ্যাবাদী বলবে।
রাসূল যে বলেছেন এমন এক জমানার মধ্যে মানুষ উপনীত হবে যেই জমানার মধ্যে সত্যবাদীকে
মুরব্বী চাচারা তো ai generate video বুঝবেন না, হুবহুব আপনার চেহারা দিয়ে একটা ভিডিও বানায়, এটার মধ্যে উল্টাপাল্টা কথা লাগাই দিয়ে আপনাকে মামলার মধ্যে ফালাইতে পারে।
AI generate video বুঝবেন না, আপনার চেহারা দিয়ে একটা ভিডিও বানায়, উল্টাপাল্টা কথা লাগাই দিয়ে আপনাকে মামলার মধ্যে ফেলাইতে পারে।
রসুলের হাদিস এই জমানায় বাস্তবায়ন হয়েছে।
রাসূলের হাদিস এই জমানায় বাস্তবায়ন হয়েছে।
দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের সমাজের মা বোন যারা আছেন, বর্তমানে এই জমানায় আমি সতর্ক করে দিয়ে যাই, সতর্ক করে দিয়ে যাই আজকের এই প্রোগ্রাম থেকে।
দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের সমাজের মা বোন যারা বর্তমানে এই জমানায় আমি করে দিয়ে যাই আজকের এই প্রোগ্রাম থেকে।
আমাদের মা বোন যারা ফেসবুকের মধ্যে, টিকটকের মধ্যে ভিডিও ছাড়েন, সামনে এমন এক জমানা আসতেছে যেই জমানায় আপনার চেহারা ইউজ করে খারাপ ভিডিও পর্ন সাইটের মধ্যে লাগায় আপনাকে প্রতিনিয়ত 24 ঘন্টা ব্ল্যাকমেইল করা হবে, কিছু বলতে পারবেন?
যারা ফেসবুকের মধ্যে ভিডিও ছাড়েন, সামনে এমন এক জমানা আসতেছে যেই জমানায় আপনার চেহারা ইউজ করে খারাপ সাইটের মধ্যে প্রতিনিয়ত ব্ল্যাকমেইল করা হবে, কিছু বলতে পারবেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন একটা জমানার মধ্যে মানুষগুলি উপনীত হয়ে যাবে যেই জমানার মধ্যে মানুষ সত্যবাদী মানুষদেরকে মিথ্যাবাদী বলে গণ্য করা হবে, যেই জমানার মধ্যে মিথ্যাবাদী মানুষদেরকে সত্যবাদী গণ্য করা হবে।
করা হবে, মানুষদেরকে সত্যবাদী করা হবে।
আল্লাহর নবী এই হাদিসের মধ্যখানের মধ্যে বলেন, ওয়ায়ুতামানু ফিহাল খাইনু ওয়ায়ুখাওয়ানু ফিহাল আমিন।
আল্লাহর নবী হাদিসের মধ্যখানের মধ্যে বলেন,
ও সাহাবায়ে কেরাম, আমানতদারী লোকদেরকে আমানত খিয়ানতকারী এলাকার মধ্যে প্রচার করা হবে।
সাহাবায়ে কেরাম আমানতদারীকে আমানত এলাকার মধ্যে প্রচার করা হবে।
আপনি জানলে অবাক হবেন, বর্তমান টেকনোলজি দিয়ে এই জিনিসটা করা সম্ভব।
আপনি জানলে অবাক হবেন, বর্তমান টেকনোলজি দিয়ে এই জিনিসটা করা সম্ভব।
হঠাৎ করে আপনার চেহারা ইউজ করে আপনাকে মানি লন্ডারিং এর কেসে ঢুকায়া দেওয়া টেকনোলজির কাছে একদম সহজ হয়ে গিয়েছে, একদম সহজ।
হঠাৎ করে আপনার চেহারা ইউজ করে মানি লন্ডারিং কেসে ঢুকায়া দেওয়া টেকনোলজির কাছে একদম সহজ হয়ে গিয়েছে, একদম সহজ।
ai দিয়ে আপনাকে ভিডিও বানাবে, বানায়া বলবেন এত 500 কোটি টাকা সরকারের টাকা নিয়ে গেছে।
AI দিয়ে আপনাকে ভিডিও বানাবে, বানায়া বলবেন সরকারের টাকা নিয়ে গেছে।
রসুল শেষ জমানার কথা বলছেন যে মানুষ আমানতদারিকে আমানত খেয়ানতকারী হিসাবে চিনবে।
আমানতদারিকে আমানত খেয়ানতকারী 1450 বছর আগের হাদিস বর্তমানে বাস্তবায়ন।
রসুলের 1450 বছর আগের হাদিস বর্তমানে বাস্তবায়ন হচ্ছে। আল্লাহ নবী বলতেছেন শেষ জমানায় সবচাইতে বড় ধ্বংস হবে যখন রোয়াই বিদা বক্তা হবে।
আল্লাহ নবী বলতেছেন শেষ জমানায় সবচাইতে বড় রুয়াইবিদা বক্তা হবে।
সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, রোয়াই বিদা কি?
ইয়া রাসূলুল্লাহ, রুয়াইবিদা মূর্খ মানুষ, নিকৃষ্ট মানুষ এলাকার মধ্যে লিড দিবেন, মঞ্চের মধ্যে দাঁড়ায় কথা বলবেন যে ভালো করে ঠিক মতো ভাবে বিসমিল্লাহ এমন আছে না?
রোয়াই বিদা হচ্ছে মূর্খ মানুষ, সমাজের নিকৃষ্ট মানুষ এলাকার মধ্যে লিড দিবেন, মঞ্চের মধ্যে দাঁড়ায় কথা বলবেন, যে ভালো করে ঠিক মতো ভাবে বিসমিল্লাহ পড়তে পারে, এমন আছে না নাই?
বিশ্ব নবীর কাছে সাহাবায়ে কেরাম যখন এই কথাগুলি বললেন, এমন সময় আল্লাহর নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, উম্মত তখন ধ্বংস হবে শেষ জমানার মধ্যে মানুষ ঠিক মতো সত্য মিথ্যা যাচাই করতে পারবে না। আপনি জানলে অবাক হবেন, রব্বুল আলামিন কোরআন নাযিল করার মাধ্যমে সমস্ত কিছুর সমাধান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, যারা দুনিয়ার মধ্যে কোরআন মানবে ওই মানুষটাকে আল্লাহ জান্নাত দিবেন, যেই মানুষ কোরআন মানবে না ওই মানুষটাকে আল্লাহ জাহান্নামের মধ্যে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 20 নম্বর সূরা সূরাতুত তাহা এর 124 থেকে 26 নম্বর আয়াতে জানালো, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিল, যেই মানুষদের কাছে কোরআন আসার পরে কোরআনকে মানে নাই, নবী রাসূল আসার পরে নবী রাসূলদেরকে মানে নাই, ওই মানুষদেরকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে আল্লাহ তিনটা শাস্তি দিবেন, তিনটা হুমকি দিয়েছেন। এক নাম্বার আল্লাহ বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। ও দুনিয়ার মানুষ, মাঈশাতান দনকা এর ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম জানিয়ে দিল, যেই মানুষ কোরআন পাওয়ার পরে কোরআন মানবে না ওই মানুষটাকে আল্লাহ দুনিয়ার মধ্যে কখনো সুখ শান্তি দিবে না। মাঈশাতান দনকা এর দ্বিতীয় নাম্বার ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম জানিয়ে দিল, যেই মানুষগুলি নবী রাসূল পাওয়ার পরে নবী রাসূলদেরকে মানে নাই, ওই মানুষটা যখন মারা যাবে কবরে রাখার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবরটাকে সংকীর্ণ করে দিবেন, কবরের আযাব শুরু করে দিবেন, ছাড় দেওয়া হবে না। আল্লাহ তাআলা বলতেছেন তিনটা শাস্তি। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। এক নাম্বার, দুনিয়াতে কখনো সুখ শান্তি পাবে না। দ্বিতীয় নাম্বার, যখন মারা যাবে কবরটাকে সংকীর্ণ করা হবে।
কবরটাকে সংকীর্ণ করা।
আপনি বুঝতেছেন?
আপনি বুঝতেছেন?
আপনি কোরআনের মাহফিলের বিরোধিতা করেন।
কোরআনের মাহফিলের বিরোধিতা করেন।
আমাদের সমাজে বহু জায়গায় দেখছি বিগত সরকারের সময়, আমি সারা বাংলাদেশের এমন কোনো জেলায় নাই পা দেই নাই আপনাদের দোয়াতে।
আমাদের সমাজে বহু জায়গায় দেখছি বিগত সরকারের সময়, আমি সারা বাংলাদেশের এমন কোনো জেলায় নাই পা দেই না আপনাদের।
সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় গেলাম, বিভিন্ন ধরনের নেতা সাহেবদেরকে দেখছি মাইক আইসা ঠাস করে খুলে নিয়ে যায়, ওয়াজ করা যাবে না।
সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় গেলাম, বিভিন্ন ধরনের নেতা সাহেবদেরকে দেখছি মাইক এসে ঠাস করে খুলে নিয়ে যায়, ওয়াজ করা যাবে।
বুঝছেন? এরকম আছে, অভাব নাই।
এরকম আছে, অভাব নাই।
কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে ভাই, ফ্যানটা একটু ঘুরায় দেন, কষ্ট হয়।
দুঃখজনক বিষয়
হ্যাঁ, ওইদিকে দেন, আমার দেওয়ার দরকার নাই, শ্বাসকষ্ট হয়।
হ্যাঁ, ওইদিকে দেন,
কিন্তু বর্তমান সময়েও দেখা যায় কিছু কিছু মানুষ তাফসীরুল কোরআন মাহফিলের মঞ্চে আসার পরে তাদেরকে মঞ্চে যখন সুযোগ দেওয়া হয় সঙ্গে সঙ্গে হুজুরদের আলোচনা বন্ধ করে দিয়ে বক্তব্য দেওয়া শুরু করে।
বর্তমান সময়েও দেখা যায় কিছু কিছু মানুষ তাফসীরুল কোরআন মাহফিলের মঞ্চে আসার পরে তাদেরকে মঞ্চে যখন সুযোগ দেওয়া হয়, সঙ্গে সঙ্গে হুজুরদের আলোচনা বন্ধ করে দিয়ে বক্তব্য দেওয়া শুরু করে।
এরকম আছে না নাই?
এরকম আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন তিনটা শাস্তি দেওয়া হবে। এক নাম্বার হলো যেই মানুষগুলি নবী রাসূল পাওয়ার পরে নবী রাসূলকে মানে নাই, তাদেরকে তো কবরের মধ্যে রাখার সঙ্গে সঙ্গে সংকীর্ণ করা হবে। তৃতীয় নাম্বার শাস্তি সম্পর্কে রব্বুল আলামিন সূরাতুত তাহা এর মধ্যে জানানো, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, হাসরের ময়দানে তাদেরকে অন্ধ অবস্থায় তোলা হবে। সেই অন্ধ অবস্থায় মানুষগুলি হাজির হয়ে আমার আল্লাহকে বলবে না, গো আল্লাহ, দুনিয়ার মধ্যে আমার চোখ থাকার পরেও কেন আপনি আমাকে অন্ধ অবস্থায় তুললেন? ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ওগো আল্লাহ, দুনিয়ার মধ্যে চোখ থাকার পরে কেন আপনি আমাকে অন্ধ অবস্থায় তুললেন? আপনি জানলে অবাক হবেন, সেই মানুষগুলি দুনিয়ার মধ্যে খারাপ কাজ করার পরেও তাদের দিলটা এমন নষ্ট হবে, এমন খারাপ হবে, হাসরের ময়দানে আল্লাহকে প্রশ্ন করবে, নগো আল্লাহ, কি কারণে আপনি হাসরের ময়দানে আমাকে অন্ধ অবস্থায় তুললেন? দুনিয়ার মধ্যে তো আমার চোখ ছিল, দুনিয়ার মধ্যে আমার হাত ছিল, পা ছিল, কেন আপনি আমাকে অন্ধ অবস্থায় হাজির করলেন? এমন সময় রব্বুল আলামিন সূরাতুত তাহা এর 126 নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। দুনিয়ার মধ্যে নবী রাসূল পাওয়ার পর নবী রাসূলদেরকে মানো নাই, সাহাবায়ে কেরামদেরকে মানো নাই, কোরআন নাজিল হওয়ার পরে কোরআনকে মানো নাই, কোরআন না মানার কারণে হাসরের ময়দানে অন্ধ অবস্থায় তোলা হয়েছে। মানুষ অবাক হবে সেদিন। আল্লাহ তাআলা বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। তোমাদের কাছে নবী রাসূল গিয়েছিল, নবী রাসূলদেরকে তোমরা মানো নাই, কোরআনওয়ালা যাওয়ার পরে আলেমদেরকে কাঠ মোল্লা বলে গালি দেওয়ার কারণে হাসরের ময়দানে তোমাদেরকে অন্ধ অবস্থায় তোলা হয়েছে। এরপর সাহাবায়ে কেরাম আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, উম্মত ধ্বংস হওয়ার অন্যতম আরেকটা কারণ জানায়া দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জানানো, ওয়ারতাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, ও সাহাবায়ে কেরাম, শেষ জামানার মধ্যে উম্মত তখন ধ্বংস হবে যেই সময়ের মধ্যে মসজিদের মধ্যে হাঙ্গামা শুরু হয়ে যাবে। সাহাবায়ে কেরাম অবাক হলো, মসজিদের মধ্যে হাঙ্গামা বলতে কি বুঝালেন? আল্লাহর নবী বললেন, ও সাহাবায়ে কেরাম শুনে নাও, এমন একটা জমানার মধ্যে মানুষগুলি উপনীত হয়ে যাবে, সেই জমানার মধ্যে ওয়াহিয়া খারাবুম মিনাল হুদা, মসজিদ হেদায়েত শূন্য হয়ে যাবে, মসজিদের মধ্যে কোনো হেদায়েত থাকবে না। সাহাবায়ে কেরাম আমার নবীকে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, মসজিদ তো নামাজ পড়ার জায়গা, মসজিদ আবার কিভাবে হেদায়েত শূন্য হয়ে যায়? আপনি জানলে অবাক হবেন, আল্লাহর নবী 1500 বছর আগে বলেছেন, ওয়ারতাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, শেষ জমানার মসজিদের মধ্যে যারা মসজিদ কমিটি হবে এলাকার সবচাইতে বড় ঘুষখোর, চোর, বাটপার। মসজিদের কমিটি হওয়ার কারণে ইমাম সাহেবকে সব সময় হুমকি দামকি করবে, এমন মানুষ আছে না নাই?
আছে না নাই?
অভাব নাই।
অভাব নাই।
ওয়ারতাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, উম্মত তখন ধ্বংস হবে যখন মসজিদের কমিটি, কেশিয়ার, সেক্রেটারি সব এলাকার সবচাইতে বড় চোর, বাটপার, সুদখোর আর ঘুষখোর হবে, ঠিক কিনা বলেন?
ধ্বংস হবে যখন হবে, ঠিক কিনা বলেন?
অধিকাংশ সময় এরকম আছে, আমাদের সারা বাংলাদেশে এরকম।
অধিকাংশ সময় আমাদের সারা বাংলাদেশে হুজুর যদি সুদের কথা বলে,
হুজুর যদি সুদের কথা বলে, সেক্রেটারি সাহেব গলা কাশি দেয়, হুজুর আমি তো সুদখোর, হুজুর আর সুদের কথা বলতে পারবে না।
হুজুর আর সুদের কথা বলতে পারে,
হুজুর যদি ঘুষের কথা বলে, পরের দিন চাকরি চলে যায়, এমন আছে না নাই?
ঘুষের কথা বলে চাকরি চলে যায় এমন আছে না?
অভাব নাই। নবী বলেন উম্মত তখন ধ্বংস হবে।
অভাব নাই। নবী বলেন উম্মত তখন ধ্বংস হবে।
এরপরে আমার নবী বললেন, সাহাবায়ে কেরাম শোনো, ইউশিকু আইয়াতিয়া আলান নাসি জামান, এমন একটা জমানার মধ্যে মানুষগুলি উপনীত হয়ে যাবে, যেই জমানার মধ্যে লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, এমন একটা জমানার মধ্যে মানুষগুলি উপনীত হবে যেই জমানার মধ্যে ইসলাম শুধু নামে থাকবে, ইসলাম কাজে থাকবে না। আপনি তাকায় দেখেন আমাদের সমাজের মানুষ ইসলাম শুধু নামে মানে ইসলাম ঠিক মতো কাজে কর্মে মানতে চায় না। অথচ আল্লাহর নবী বললেন, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। ও সাহাবায়ে কেরাম, শেষ জমানার মধ্যে মানুষগুলি কোরআনের রসম থাকবে, শুধু কোরআন পড়বে, ঠিক মতো কোরআনের আইন সমাজের মধ্যে বাস্তবায়ন করতে চাইবে না। আপনি তাকায় দেখেন আমাদের সমাজের মানুষ ঠিক মতো কোরআন পড়তে জানে না, কোরআন পড়নেওয়ালাকে কাঠমোল্লা বলে গালি দেয়, এমন মানুষ আছে না নাই? এরপরে আল্লাহর নবী বললেন, সাহাবায়ে কেরাম শোনো, জি আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, শেষ 2-3 মিনিট। নবী বললেন, সাহাবায়ে কেরাম শুনে নাও, শেষ জমানার মানুষ মাসাজিদুহুম আমিরাতু ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা, এলাকার মানুষ মসজিদের বিল্ডিং বানানো নিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্ব করবেন, অমুক মানুষ বলবেন অমুক এলাকার মসজিদ পাঁচতলা, আমার এলাকার মধ্যে তিনতলা মসজিদ থাকতে পারবে না, 10 তলা বানাবো, বিল্ডিং বানানো নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব থাকবে। আল্লাহর নবী বললেন, ও সাহাবায়ে কেরাম শুনে নাও, এই সমস্ত আলামত যখন সমাজের মধ্যে ঘটবে তখন কিয়ামত সামনে চলে আসবে, খুব সন্নিকটে আসবে। যাই হোক, আমাকে কর্তৃপক্ষ থেকে যতটুকু সময় দিছিল ততটুকুর মধ্যে আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়ার চেষ্টা করছি। যেই কথাগুলি বলছি আপনাকে আমাকে এই কথাগুলির উপর আমল করার, বিশেষ করে আমাকে বিশ্বাস করার আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।